হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে সকাল এগারোটা বেজে গেছে, আর এখন আমি তোমাদের সামনে কাজ বাজ সেরে বসে পড়েছি। তো বসেছি তোমাদের সামনে কিছু জিনিস দেখানোর জন্য। সেটা হচ্ছে ধনতেরাস তো চলেই গেছে। ধনতেরাসে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম যে গিফট কিনতে গেছি, কি কিনেছি না কিনেছি সেটা কিন্তু তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। তো ফাইনালি সেটাই দেখানোর জন্য আজকে বসে গেছি। তো চলো তোমাদেরকে আমি দেখাই কি কি কিনেছি। আগেই দেখতে পাচ্ছি এরকম একটা সুন্দর ব্যাগ। তো এরকম দুটো ব্যাগ নিয়েছি, যেহেতু আমার একটা কিনেছি, মায়ের একটা কিনেছি গোল্ড। অবশ্যই গোল্ড ছাড়াও আরও অনেক কিছুই কিনেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টেই দেখাই, আমরা কেনাকাটা করলে কাটোয়া থেকেই কেনাকাটা করি। কাটোয়ার ওখানে গেছিলাম, তো ওখান থেকেই কিনেছি। এ দেখো, এটা ফার্স্ট, এটা দেখাচ্ছে হচ্ছে মায়ের, মা নিয়েছে। তো কি নিয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এরকম একটা জুয়েলারি বক্স দেখতেই পাচ্ছ। তো চলো এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাই। তো এই দেখো, গোল্ডের চুড়ি, সকেট চুড়ি বলে এগুলোকে যত সম্ভব। তো ডিজাইনটা এখান থেকে কতটা ভালো দেখা যাচ্ছে বুঝতে পারছি না। তো ডিজাইনটা হচ্ছে এইরকমই, দুটো পেয়ার আছে চুড়ি। তো মায়ের খুব শখ ছিল মটর চুড়ি, কিন্তু মটর চুড়ি মানে দোকানে গিয়ে ভালো ডিজাইন দেখতে পেলাম না। তো এই চুড়ি দুটো ডিজাইন বেশি ভালো লেগেছে, সেই জন্য এই দুটো মায়ের জন্য কিনে এনেছি ধনতেরাস থেকে। তো এই দেখো, ধনতেরাসে মাকে এই দুটোই গিফট করেছে বাবা। তো ডিজাইনটা আশা করছি দেখা যাচ্ছে। তো এই দেখো, এটাই হচ্ছে মায়ের চুড়ি। তো পরে আমি ব্যাক ক্যামেরাতে ডিজাইনটা আরো ভালো করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে মায়ের। তো চলো, তারপর আছে হচ্ছে আমার একটা ইয়ারিং। তো আমার ইয়ারিংটা আমি কিনিনি, মানে আগে একটা ইয়ারিং করেছিলাম, দেখেছো তোমরা, বেলকুড়ি কানের, যেটা আমি সবসময় পরে থাকতাম। আর এই যে ইয়ারিংটা পরে আছি এটা হচ্ছে মায়ের, মা এক্সচেঞ্জ করবে এটা। তো তাই জন্য ভাবলাম যে যখন এক্সচেঞ্জই করবে তো আমি কিছুদিন পরে নিই, তারপর পুজো টুজোগুলো কেটে গেলে এক্সচেঞ্জ করে আনবে। তো তাই জন্য এটা আমি কানে পরে আছি। আর আগে যে বেলকুড়িটা পরেছিলাম ওটা এক্সচেঞ্জ করে আমি এটা নিয়েছি, তো ধনতেরাসে নিয়েছি। তো চলো দেখাই এটা কি আছে। তো এটাও একটা ইয়ারিং, বেলকুড়ি ইয়ারিং। তো এটা খুব সুন্দর ডিজাইনটা, নিচে দুটো পাতা ঝুলছে দেখতে পাচ্ছ, ওপরেও গোল গোল দু তিনটে ডিজাইন আছে, মানে কুড়ি কুড়ি টাইপের দু তিনটে মানে ড্রপ ড্রপ আছে। তো তারপর এটা তো ডিজাইনটা আশা করছি দেখাচ্ছে, পরে আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। তো এটাই হচ্ছে ওই বেলকুড়িটা দিয়ে এই বেলকুড়িটা নিয়েছি সবসময় পরার জন্য। তো এটা যখন মা এক্সচেঞ্জ করতে দিয়ে দেবে তখন আমি এটা পরবো, তো তাই জন্য আর পরিনি, এটাই পরে আছি। তো এটাই হচ্ছে ধনতেরাসে আমি নিয়েছি, আমার ওটা এক্সচেঞ্জ করে এটা নিয়েছি। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই বেলকুড়ি দুটো মানে ওই বেলকুড়িটা ছিল সিম্পল, এটা নিচে পাতাও ঝুলছে, ওপরেও একটু ডিজাইন আছে, দেখতে ভালো লাগছে, তো তার জন্য এটা নিয়েছি। তো পরে আমি ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখিয়ে দেবো ডিজাইনটা মানে কীরকম। তো চলো এটা তোমাদের দেখালাম, এটা আমার গেল, আমার হয়ে গেল, মায়ের হয়ে গেল। এবার আসি সিলভারে। তো সিলভারের কি কি নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সিলভারের চেন নিয়েছি একটা। তোমাদের দাদা ভাইয়ের গলায় দেখতে পাবে ভিডিওতে, আগে একটা চেন ছিল একটু সরু, আর এখন এই চেনটা নিয়েছি একটু মানে হেভি হেভি ওয়েটে, হেভি ডিজাইনের। তো এটা হচ্ছে বিস্কুট চেনের ডিজাইন, দেখতে পাচ্ছ, এই দেখো। তো বিস্কুট চেনের ডিজাইন, এইরকম একটা গোল্ড মানে সরি সিলভারের চেন নিয়েছি, আর সঙ্গে এরকম একটা গণেশের লকেট নিয়েছি। আমি পরে ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে লাইটের জন্য গণেশের লকেটের ডিজাইনটা ভালো আসছে না, তো পরে আমি দেখাচ্ছি তোমাদের এই ডিজাইনটা। চেনটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছি। আর দেখাই আমাদের সোহমের জন্য নিয়েছি একটা সিলভারের বালা, এই দেখো। সোহম ওরকম করো না। তো এরকম একটা সিলভারের বালা নিয়েছি, এই দেখো ডিজাইনটা, আমি পরে ব্যাগকে ভালো করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে পিওর সিলভারের, ভিতরে কিছুই ভরা নেই। তো এটা হচ্ছে সিলভারের সোহমের জন্য একটা বালা। তো এটা নিয়েছি। আর নিয়েছি দেখাই দাঁড়াও, বিতানির জন্য এরকম একটা ব্রেসলেট। তো মাঝে মাঝে কিছু আওয়াজ আসছে, ওগুলোকে ইগনোর করো। সোম বাইরে থেকে ধাক্কা মারছে দরজাতে, দরজাটা বন্ধ করে দিয়েছি যাতে বিরক্ত করবে সেই জন্য। তো এই দেখো এখানে হচ্ছে বিতানির জন্য একটা হচ্ছে সিলভারের এরকম ব্রেসলেট, এগুলো খুব চলছে এখন, তো এটাই নিয়েছি। তো চলো আরও একটা আরও একটা জিনিস দেখাই তোমাদের। এটা হচ্ছে বিতানির সিলভার একটা মুক্ত দেওয়া রিং, তো এটা নিয়েছি বিতানির জন্য, তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার ফাইনালি গিফটগুলো আমি দেখাচ্ছি, গিফটগুলো দেখাচ্ছি। তো ফাইনালি গয়নাগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। এইগুলোই আমাদের ধনতেরাসের কেনাকাটা। যেহেতু আমরা ধনতেরাসে কেনাকাটা করেছি তার জন্য আমাদের গিফট আছে। এ দেখো, দেখাই দাঁড়াও, এ দেখো এটা হচ্ছে একটা ডিনার সেট। এটা মায়ের তো মানে মায়ের জন্য, মা যেহেতু হেভি বাজেটের একটা জিনিস কিনেছে সেই জন্য মায়ের হেভি ডিনার সেট। আর আমি হচ্ছে খুব যে হেভি বাজেট তা নয়, লাইট বাজেটে কেনাকাটা করেছি, তার জন্য এটা আমার ডিনার সেট। তো এটা হচ্ছে একটা এরকম বড় ডিশ আছে, একটা এরকম প্লেট আছে, আর একটা বাটি আছে। তো এটা আমার ডিনার সেট, এটা আর খুলবো না আমি, এই ডিনার সেটটা খুলে দেখাচ্ছি। সেম এরকমই একটা প্লেট, একটা বাটি, আর একটা হচ্ছে ছোট প্লেট। তো এটাই হচ্ছে এর মধ্যে আছে, এটা খুললাম না, এটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি।
তো এরকম একটা প্রথমে বড় প্যাক আসছে। তো এই প্যাকের মধ্যে এগুলো হচ্ছে চীনা বাটি, চীনা মাটি। এই দেখো এরকম দুটো ডিশ, এরকম সেম ডিশ ওর মধ্যেও আছে একটা, আর একটা প্লেট আছে, একটা বাটি আছে, আর এর মধ্যে দুটো ডিশ আছে, দেখালাম তোমাদের। তো বেশ ভালো মানে গিফটগুলো পেয়েছি, আর গিফট পেলে কার না ভালো লাগে, তো আমারও খুব ভালো লাগছে গিফটগুলো পাওয়ার জন্য। তো এর মধ্যে আছে প্লেট, একটু ছোট্ট সাইজ প্লেট, একই রকমই সেম। আমার ওর মধ্যেও একটা প্লেট আছে, এর মধ্যে দুটো প্লেট, দুটো প্লেট। তো এই দুটো প্লেট আর দেখাই, আরও একটা আছে। তো তোমরা ধনতেরাসে কে কি কেনাকাটা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যে যে কেনাকাটা করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এই দুটো বাটি কেমন হয়েছে অবশ্যই জানিও, এগুলো হচ্ছে চীনামাটির। তো চলো এইটাই হচ্ছে আমার ধনতেরাসের কেনাকাটা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এইগুলোই কেনাকাটা করেছি। কোনটা কেমন ডিজাইন আমি তোমাদের ব্যাক ক্যামেরায় আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, তো চলো। তো ব্যাকের ডিজাইনটা তোমাদের বললাম, খুব ভালো করে দেখিয়ে দেবো। এই দেখো আমার কানের মানে বেলকুড়িটার ডিজাইন, এটাই হচ্ছে বেলকুড়িটার ডিজাইন। এই দেখো বেশ সুন্দর দেখতে, কেমন লাগছে জানিও। আর মায়ের চুড়িটার ডিজাইনটা তোমাদের দেখাই, এই দেখো এটাই হচ্ছে ডিজাইনটা। আশা করছি ব্যাকে ভালো বুঝতে পারছো ডিজাইনটা কেমন, এরকম পুরোটাই ডিজাইন। তো এটা মায়ের চুড়িটা গেল। আর ব্রেসলেটটা দেখো এরকম সেম ডিজাইনটা, আর সোহমের বালাটা এইরকম, পুরো বালাটাই এরকম, তো দেখতে পেলে। আর তোমাদের দাদাভাইয়ের যে গণেশ লকেটটা, ডিজাইনটা একদম এরকম মিনা করা সিলভারের, আর চেনটা হচ্ছে এই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর ভিডিওটা বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।